আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। একবার রোমান সম্রাট খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকার চেয়ে আবেদন করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি পাঠিয়েছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এই ঘটনায় সবাই বিস্মিত হন। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু একটি শব্দ লেখা রয়েছে। আসুন সেই শব্দটি কি তা আজকের ভিডিওতে আমরা জানব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বলেছিলেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে এই শব্দ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ ফেরেশতাগণ তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোনো নেক সন্তান দান করেন, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পুণ্য তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে, তাহলে তার প্রতিটি পদক্ষেপে তোমার জন্য পুণ্য লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখা হতে থাকবে। আল্লাহু আকবার। এই মহিমান্বিত বাক্যটি হচ্ছে বিসমিল্লাহ শরীফ। সুবহানাল্লাহ। আমরা অনেকে জানি না যে এই সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে কত রহমত, বরকত, মাগফিরাত লুকিয়ে আছে। বিসমিল্লাহ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি এই আমলটি করার তৌফিক দান করেন। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। আমরা অনেকে জানি বলে এই আমলটি ততটা কদর করছি না, অথচ বিসমিল্লাহ মহান আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত পরিমাণ ফজিলত লুকিয়ে আছে। এরশাদ হয় বিসমিল্লাহ শরীফ এর মধ্যে 19টি হরফ আছে। এই 19টি হরফের বিশেষত্ব এই যে দিবারাতের মোট 24 ঘন্টা, 5 ঘন্টা 5টি ওয়াক্ত নামাজের জন্য নির্দিষ্ট, বাকি 19 ঘন্টা মানুষের কাজকর্ম, চলাফেরা, পানাহার ও নিদ্রায় কাটায়। আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন।
সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহ শরীফে এর বরকতে মানুষ বিপদাপদ থেকে বেঁচে থাকে। সুতরাং প্রত্যেক ঘন্টায় ১৯ বার করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। Hadith শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতার ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দোজখের রক্ষক ১৯ জন ফেরেশতার আযাব থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যক বার বিসমিল্লাহ পাঠ করা। কারণ বিসমিল্লাহ এর ১৯টি বর্ণ, এক একটি বর্ণ পাঠের বরকতে এক একজন ফেরেশতার কঠোর আযাব থেকে মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিটি কাজের শুরুতে আমাদের বিসমিল্লাহ পড়ার অভ্যাস তৈরি করে দেন। ভাই ও বোনেরা, যারা ভিডিওটি দেখছেন, আজ থেকে প্রতিটি ভাই এবং বোন আমরা শপথ করি যে কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ অবশ্যই অবশ্যই পড়ব। যদি মনে না থাকে, যখন মনে হয় তখন পড়ে নেব এবং বেশি বেশি ইস্তিগফার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুন। আর হ্যাঁ, সেই রোমান সম্রাটের মুকুটের মধ্যে সেই একটি বাক্য লেখা ছিল, তা হচ্ছে বিসমিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। শুধু এই বাক্যটির উছিলায় রোমান সম্রাট তার মাথা ব্যথার যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছিলেন। আল্লাহ আকবার। আজও আমরা এই আমলটিকে বেশি বেশি করব, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।